শয়তান দুটোর জন্য আজকে মরতে মরতে বেঁচে গেছি জানো। শীতের সকাল, বাড়ির সামনে সর্ষের ক্ষেত, চারিদিক এখন হলুদ। এই দৃশ্য উপভোগ করতে রোজ সকালেই এখন জমিতে আসি। একাই এসেছিলাম প্রথমে, কিন্তু আমার বিচ্ছু ভাই বোন দুটো এসে বলছে, মুমু কালকে বাবা তো আমাদের পানা পুকুরে ভূত বড়শি দিয়েছে, বাবা বোধহয় দেখতে ভুলে গেছে, চলো দেখি কি মাছ উঠলো। বলেই দুজনেই আমাকে ফেলেই দৌড় লাগিয়েছে। পেছন পেছন আমিও আসলাম। জানো এই ভূত বড়শিতে বিশাল বড় বড় শোল মাছ ওঠে। আজকে যে কি উঠেছে, বোন প্রথমে যেই ছিপটা তুলেছে ও চিৎকার শুরু করেছে সাপ বলে। কাছে গিয়ে আমিও দেখলাম, হ্যাঁ মাছের বদলে সাপ আটকে আছে। একটাতে সাপ উঠলেও অন্যটাতে নিশ্চয়ই মাছ। এই ভেবে আমি অন্য বড়শিটা যেই তুলেছি, ওরে বাবা, এটাতেও একটা বিশাল বড় সাপ।